ভিডিও করেন ইন্টারনালি, এটা মহিলাদের প্রোগ্রাম চলতেছে, সাংগঠনিক প্রোগ্রাম। হ্যাঁ, প্রোগ্রাম করাটা ঠিক হয় না।
এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি?
জামাতের প্রোগ্রাম চলতেছে।
আয়োজন যেটা উঠান বৈঠক।
পরে সবাইকে জিজ্ঞাসা করলাম এখানে কি আজকে নতুন বই উপলক্ষে অভিভাবকরা আসতেছে নাকি কোনো প্রোগ্রাম, তো ওনারা বলতেছে যে আজকে জামাতের এখানে মহিলা সমাবেশ।
ভাই বহুত বহুতই করছি ভাই, বুঝছেন, বহুতই করছি, ছাড় দিচ্ছে, আর কোনো ছাড়ই হবো না।
কথাটা শুনেন ভাই, আমার কথাটা শুনেন, শুনেন এদিকে আসেন, আপনি ভিডিও করেন, সমস্যা নেই, ভিডিওটা করেন ভাই, আমার কথাটা শুনে ভিডিও করেন, শুনেন, ভিডিও করে নিয়ে আসেন, ভিডিওটা অফ করে আমার কথাটা শুনেন, কথাটা শুনেন, অফ করে কথাটা শুনেন।
ভিডিও করি, তারপরে আপনি করেন, ভিডিও করে নিস না, না ভিডিও করে নিস। আপনি কোন কোন কর, আপনি আপনি আমার কথা বলেন, সমস্যা নেই, বলেন।
আচ্ছা ভাই, আপনি ভিডিও করেন ইন্টারনালি, এটা মহিলাদের প্রোগ্রাম চলতেছে, সাংগঠনিক প্রোগ্রাম। হ্যাঁ, প্রোগ্রাম করাটা ঠিক হয় না, সেটা না আপনি আপত্তি জানাইছেন।
হুম,
ওখানে হয় প্রোগ্রাম শেষ করার জন্য কথা বলেন, উনি বললে আমরা শেষ করে দেবো। আর যদি সাংগঠনিক প্রোগ্রাম, এটা তো নির্বাচনী প্রোগ্রাম না। না না শোনেন, আপনি প্রশাসনের সাথে কথা বলেন, প্রশাসন এসে দেখতে পারে যে আমার কথা শুনেন, ওখানে তো আপনি কমিটির সাথে কথা বলতেছেন, প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলতেছেন।
এটা নির্বাচনী প্রোগ্রামই চলতেছে, নাইলে আজকে কি কিসের জন্য প্রোগ্রাম? সমস্যা নাই, আমি হ্যাঁ হ্যাঁ
এখানে মহিলাদের আমাদের তো বুঝিনি ভাই, আমরা পর্দা করে পর্দাশীল, আমরা নিজেরাই জানা।
হ্যাঁ জি, সেখানে তো আমি যাচ্ছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি ক্ষমতায় আসলে কি হবে, বাক স্বাধীনতা কিভাবে হনন হবে, হরণ হবে, সকল বিষয় নিয়ে আজকের একটি ভিডিও আপনাদেরকে নাড়া দিয়ে দিবে। ব্রেন মস্তিষ্ক বিগড়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব, ঘটনাটি সিরাজগঞ্জের। আমি আপনাকে বলছি, জামাত ইসলামের একটি প্রোগ্রাম, সেটা হয়েছেন একটি দাখিল মাদ্রাসায়। এখন দাখিল মাদ্রাসায় একটা প্রোগ্রাম হতেই পারে, সে কারণে কি করছে বিএনপির ভাইরা, সেখানে গিয়ে সেটাকে প্রতিহত করেছে। সেটা ছিল মহিলা অঙ্গনের মানে সমাবেশ বা মিটিং, সেটাকে প্রতিহত করা হয়েছে, সেটার ওপরে মববাজি করা হয়েছে, সেটার জন্য আবার আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। সেটার জন্য আবার যে মাদ্রাসার সুপার ছিলেন তাকে অর্থদণ্ড করে মামলা করা হয়েছে। এখন আপনি হয়তো বলবেন, ভাই আপনি হয়তো দলীয় ই করতেছেন। না, দলীয় না। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মানুষ, এদেশটা পূর্ণ গণতন্ত্রের উপরে টিকে আছে। গণতন্ত্রের মানেটা কি? আমি গণতন্ত্র, আমার বাক স্বাধীনতা, আমি প্রধানমন্ত্রীকেও অন্যায় করলে বলতে পারবো, আমি বিরোধী দলের কেউ অন্যায় করলেও সেটা বলতে পারবো, একজন পুলিশ অফিসারও যদি অন্যায় করে সেটাও বলতে পারবো, একজন সেনা অফিসারও অন্যায় করলে সেটা বলতে পারবো। গণতন্ত্রের মূল ধারা সৌন্দর্য, এবং এটাই বর্ধন। গণতন্ত্র মানে কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আপনি দেখবেন সচিবালয়ে, মন্ত্রণালয়ে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যদি হয়, তাহলে জনগণের বাক স্বাধীনতা বলতে তার কথা বলার অধিকার, তার চলার অধিকার, তার চিকিৎসার অধিকার, তার ভাতের অধিকার, তার বস্ত্রের অধিকার, তার শিক্ষার অধিকার, সকল অধিকারের মডেল বা মডিউল বলা যায় গণতন্ত্র। এখন এই গণতন্ত্রকামী দেশে কোনো এক দলের পূজারি করে যদি আপনি আরেকটা দলকে প্রতিহত করার চেষ্টা করেন, আরেকটা দলকে যদি আপনি থামিয়ে দিতে চান, আরেকটা বিরোধী মতকে যদি আপনি সেটাকে ডাউন করে দিতে চান, হতে পারে সেটা অন্যায়, অবিচার, জুলুম, সেটা নিয়ে আলোচনা করবেন। দেশের আইন আছে, প্রচলিত আইন আছে, সেটার ব্যাপারেও আপনি কথা বলেন, সে আইনানুগ ব্যবস্থা নিতে পারেন। কিন্তু আপনি আইনকে হাতে নিয়ে কোনো দলের নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য দলের ভিতরে ঢুকে আপনি অন্য আরেকটা দলকে প্রতিহত করা মানে আপনি গণতন্ত্রকে হরণ করেছেন এবং আপনি বাক স্বাধীনতাকে লুণ্ঠন করেছেন। এই সামগ্রিক বিষয় নিয়ে আজকের আলোচনা, যে আলোচনাটি আপনাদেরকে কাঁপিয়ে দিবে, আপনাদেরকে অন্তর মন মস্তিষ্ক নাড়িয়ে দিবে। আমি আপনাদের এই জন্য বলছি, একটি মাদ্রাসার প্রাঙ্গণে মহিলা অঙ্গনে একটা সমাবেশ হয়েছেন বা একটা মিটিং হয়েছেন বা একটা পরামর্শ মিটিং হয়েছেন, যে কোনো একটা সমস্যা, সেখানে যখন বিএনপির ভাই বা তার বন্ধুপতি সংগঠনের প্রতি যখন তারা এসেছেন, অনেক সুযোগ দিয়েছে, আর সুযোগ দেব না মানে অনেক সুযোগ দিয়েছে মানে কি, তাদের প্রচার প্রচারণা কার্যক্রম সকল কিছুকে বন্ধ করলে তাদের কাছে ভালো হয়। গণতন্ত্র মানে দেশে 100টি দল থাকতে পারে, 1000 দল থাকতে পারে, কোনো দলের পোশাক লাল হতে পারে, কোনো দলের পোশাক কালো হতে পারে, কোনো দলের পোশাক সাদাও হতে পারে, ডাজ not matter. এটার উপরে কোনো হস্তক্ষেপ করার ক্ষমতা অন্য কোনো দলের নেই। আমার দল সাংবিধানিক অধিকার নিয়ে বাংলাদেশে কাজ করবে, মহিলা অঙ্গনে করবে, পুরুষ অঙ্গনে করবে, সকল অঙ্গনে কাজ করবে। এখন যদি সেটা ঈর্ষান্বিত হয়ে সেই কাজকে আপনি বাধাগ্রস্ত করেন, কাজকে আপনি বন্ধ করে দেন, কাজকে আপনি অতিরঞ্জিত বলেন, তাহলে এটা তো গণতন্ত্র থাকলো না। তাহলে আপনি বাক স্বাধীনতা নির্বাচনের আগেই যদি বাক স্বাধীনতা হরণ করতে থাকেন, তাহলে নির্বাচনের পরে আপনি কি কথা বলতে দিবেন মানুষকে? আপনার কি ভুল হচ্ছে, আপনার সরকার পরিচালনায় কি সমস্যা হচ্ছে, সেটা যদিও বলতে চাই, সেটাও কি বলা সম্ভব হবে? তখন সম্ভব হবে না। সুতরাং এই বাক স্বাধীনতার সমস্ত সবকিছুকে ষড়যন্ত্রের কবলকে নস্যাৎ করে বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামীকে ভোট দেওয়া আমি মনে করি সমীচীন।
এটা আমি মনে করি গুরুত্ব বা এর তাৎপর্য অনেক বেশি, কারণ ইনসাফ ন্যায় যেখানে নেই, মানে আপনার আইন টাকার কাছে যেখানে পদদলিত হচ্ছে, টাকার কাছে আইন কিচ্ছু না, দুর্বলের জন্য আইন, তাহলে এই দুর্বল সবলের মধ্যস্থতায় সকল কিছুকে সমঝোতা করার জন্য একটি মানবিক রাষ্ট্র গড়ার ক্ষেত্রে যদি আপনি ঐক্যবদ্ধ হতে চান, তাহলে জামাত ইসলামের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা, পূর্ণাঙ্গ প্রতিজ্ঞাবদ্ধ যেটা, যে ন্যায় এবং ইনসাফের মধ্য দিয়ে বাংলাদেশ গড়ার প্রত্যয়দীপ্ত কাফেলা সকলে মিলে একসাথে বাংলাদেশ গড়ব। এবং এটাই বলেছেন যে বাংলাদেশ আমরা ইসলামী রাষ্ট্র গঠন করব না, শুধু জাতীয় সরকার, সকলে মিলে জাতীয় সরকার গঠন করব। সুতরাং আজকের এই যে কাজটা করেছে যারা, এটা কতটুকু গর্হিত কাজ, কতটুকু ন্যায্যতার অধিকার পায়, কতটুকু গরমিল থাকে, কতটুকু মববাজি করা হয় এবং কতটুকু মানে একটা প্রতিহিংসা পরায়ণ কাজ করেছেন, এই কাজটা এখন যদি এটা হতে পারে, পরবর্তীতে আপনার কথা বলার অধিকার থাকবে না, এটা বাস্তবতা। আওয়ামী লীগ যে কাজটা করেছেন সেই কাজটা যদি এখন বিএনপির ভাইয়েরা করতে চায়, তাহলে এটা আসলে বাংলাদেশের মানুষ কখনো মেনে নিবে না। এটা প্রতিহত করার জন্য প্রত্যেকটা মানুষ চেষ্টা করবে, তার যতটুকু সামর্থ্য আছে যেভাবে করবে এবং যেভাবে তার ভঙ্গি, অঙ্গ, বাচন ভঙ্গি দিয়ে তার ব্যক্তিত্ব স্বাধীনতা নিয়ে সে কথা বলতে পারে। সুতরাং আপনার কাছে আজকের ভিডিওটি পূর্ণাঙ্গ ভিডিও এখন দেখবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও দেখিয়ে শেষ করার জন্য।
আপনি ভিডিও করেন ইন্টারনালি, এটা মহিলাদের প্রোগ্রাম চলতেছে, সাংগঠনিক প্রোগ্রাম। হ্যাঁ, প্রোগ্রাম করাটা ঠিক অনেক।
এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি?
জামাতের প্রোগ্রাম চলতেছে।
আয়োজন যেটা উঠান বৈঠক,
পরে সবাইকে জিজ্ঞাসা করলাম এখানে আজকে নতুন বইগুলো অভিভাবক আসতেছে নাকি কোনো প্রোগ্রাম? তো ওনারা বলতেছে যে আজকে জামাতের এখানে মহিলা সমাবেশ।
ভাই বহুত বহুতই করছি ভাই, বুঝছেন, বহুতই করছি।
হ্যাঁ, ভিডিও করেন, ভিডিও করেন ভাই, আমার কথাটা শুনে ভিডিও করেন, শোনেন, ভিডিও করে নিয়ে আসেন, ভিডিওটা অফ করে আমার কথাটা শুনেন, অফ করে কথাটা শুনেন।
স্যার ভিডিও করে তারপরে আপনি না না ভিডিও করে নিয়েছি। আপনি কোন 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 আপনি আপনি আমাদের কথা বলেন।
আচ্ছা ভাই, আপনি ভিডিও করেন ইন্টারনালি, এটা মহিলাদের প্রোগ্রাম চলতেছে, সাংগঠনিক প্রোগ্রাম। হ্যাঁ, প্রোগ্রাম করাটা ঠিক হয়, সেখানে আপনি আপত্তি জানাবেন। এখানে হয় প্রোগ্রাম শেষ করার জন্য কথা বলেন, উনি বললে আমরা শেষ করে দেবো। আর যদি সাংগঠনিক প্রোগ্রাম, এটা তো নির্বাচনী প্রোগ্রাম না। না না শোনেন, আপনি প্রশাসনের সাথে কথা বলেন, প্রশাসন এসে দেখতে পারে।
এটা নির্বাচন প্রোগ্রাম করতেছে, নাহলে আজকে কি কিসের জন্য প্রোগ্রাম? সমস্যা নাই, আমি
আমার কথা শুনেন, ওখানে তো আপনি কমিটির সাথে কথা বলতেছেন, প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে মহিলাদের আমাদের তো বুঝিনি ভাই, আমরা পর্দা করে পর্দাশীল, আমরা নিজেরাই জানি।
হ্যাঁ ঠিক আছে, আমরা আছি।
তারপরে এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি?
জামাতের প্রোগ্রাম চলতেছে।
আয়োজন যেটা উঠান বৈঠক, তারপরে ড্রয়িং রুম বৈঠক। হ্যাঁ, উঠান বৈঠক, ড্রয়িং উঠানে দেখা যাচ্ছে আমরা বড় বড়।
এখানে আমরা আজকে সকালে হচ্ছে আপনার বাজারের দিকে যাচ্ছি 9টা 9:30টার দিকে, তখন দেখতে পাচ্ছি আপনার মানে মহিলা লোকে লোকের মহিলা আসতে এখানে আসতেছে। পরে সবাইকে জিজ্ঞাসা করলাম এখানে আজকে নতুন বইগুলো অভিভাবক আসতেছে নাকি কোনো প্রোগ্রাম? তো ওনারা বলতেছে যে আজকে জামাতের এখানে মহিলা সমাবেশ। আমরা বললাম কোথায়? বালুকুল স্কুল মাঠে না বালুক মাদ্রাসার ভিতরে। তা আমরা পরে এইভাবে আস্তে আস্তে প্রায় 200-300 মতো মহিলা মাদ্রাসার ভিতরে ওনারা নিয়ে প্রজেক্টরের মাধ্যমে ওনারা ওই উঠান বৈঠক ভাবে একটা জামাতের প্রোগ্রাম করতেছিল। এই অবস্থা আমরা যে গ্রামের সাধারণ জনগণ ছিল ওনারা সহ আমরা এসে এখানে উপস্থিত পাই মহিলাদের। আমাদের যে জামাতের আমির আছে বালুকুলে, উনি এই প্রোগ্রামে হচ্ছে পরিচালনা করে। আর পরবর্তীতে আমরা শিক্ষকদের সাথে কথা বলে জানতে পারছি, শিক্ষকরা বলে আমরা এই প্রোগ্রাম বিষয়ে কোনো কিছু জানি না, আমরা এই বিষয়ে আমাদের কোনোদিন কোনো কিছু অবগত করেন, আমাদের মানে ওনার কাছে আমরা ধরো এক প্রকার জিম্মি ভাবে থাকি, উনি যেটা বলে আমরা সেটাই আমাদের শুনতে হয়, তাহলে আমাদের চাকরি ধরে খেতে হয়। এটা হচ্ছে ভাই বিষয়, মূল বিষয়।
আজকে প্রথম দিন 2026 সালের প্রথম দিন যত বই বিতরণ হচ্ছে, ক্লাস চলবে, এই জন্য এখানে কোনো রাজনৈতিক আলোচনা হয় নাই এবং রাজনৈতিক কোনো প্রোগ্রামও না। এটা জাস্ট সেম বলা যেতে পারে যে মা বোনেরা আছেন, বই নিচ্ছেন, এক জায়গায় বসছেন, বসার কিন্তু লোকের বিষয় হয়ে গেছে, হয়তো তারা 30-35 বছরের জন্য মায়েরা আসছেন, বোনেরা আসছেন, এই সেখানে বলা যেতে পারে বিভিন্ন আলোচনা হয়েছে। এছাড়া কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম এখানে নাই।
কর্মী সংগঠনের একটি সভা হচ্ছে বলে আমরা একটি সোর্স থেকে জানতে পারি এবং সেই সংবাদের প্রেক্ষিতে আমরা আজকে এখানে তৎক্ষণাৎ আসি এবং ঘটনাস্থলে আমরা এর সত্যতা পাই। এর প্রেক্ষিতে আমরা সংসদ সদস্য, সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 এর 20-এর খ ধারা লঙ্ঘনে এখানে প্রতিষ্ঠান প্রধান যিনি শিক্ষক, সরকারি সুবিধা ভোগী ব্যক্তি তালিকায় যিনি আছেন বিধিমালা অনুসারে তাকে 20-এর খ ধারা লঙ্ঘনে অর্থদণ্ড করা হয়। সংসদ নির্বাচনে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালা 2025 অনুযায়ী কোনো শিক্ষক রাজনৈতিক প্রচারণায় যুক্ত হতে পারবে না। এখানে আমরা লক্ষ্য করি যে বালুপোল ইসলামিয়া দাখিল মাদ্রাসায় যিনি প্রিন্সিপাল মহোদয় আছেন, তিনি এখানে একটি রাজনৈতিক দলের সমাবেশে অংশগ্রহণ করেছেন এবং এখানে অ্যারেঞ্জ করেছেন।